যে উপস্থিত মহোদয়, সম্মানিত ভাই ও বোনেরা,
উপস্থিত ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, প্রথমেই যার যার পকেট সাবধান।
হ্যাঁ, হিন্দু ভাইদের আদাব, মুসলমান ভাইদেরকে জানাই সালাম।
উপস্থিত উপস্থিত ভদ্র মহিলা ও ভদ্র ভাইরা, আপনাদের মানি ব্যাগ পকেট সাবধান, ঠিক আছে? আমি আজকে আসছি আপনাদের কাছে সাপের খেলা দেখাতে। আপনারা মন দিয়ে সাপের খেলা দেখবেন, দেখবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
দেখবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি।
ঠিক আছে? তাইলে সুন্দর করু। ছোট এ বাচ্চা, বসে পড়ো, বসে পড়ো। হাতের বাতগুলো ছেড়ে দে বাবা, হাতের বাতগুলো ছেড়ে দি।
এ বসো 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 বসো।
এই আমি দাগ দিলাম, দাগের বাহিরে সুন্দর করে। এই বাচ্চারা বসো তোমরা। এই যে সাপটা দেখছ, এটা হচ্ছে কি জানো? এই নাগিন ভোমো বাইশ আস্তে সাপের খেলা দেখবেন, ঠিক আছে? কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই যে আমরা বুঝি, কিন্তু সাপের শত্রু কি?
বেজি বেজি বেজি
হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা করে
সাপের শত্রু কি?
বেজি।
বেজি।
ইয়েস।
তাহলে বেজিকে সাপে কামড় দিলে বেজিকে কোনো ডাক্তার কবিরাজের কাছে যায়?
ওই মাথা থেকে মাথায় মাপ দেন।
না না।
যায় না। তাহলে আমাদের এটাও জানতে হবে, এই লড়িস না, লড়িস না বাদল, লড়িস না। আমাদের এটাও জানতে হবে,
কি সুন্দর মাপ, কি সুন্দর মাপ, কি সুন্দর মাপ।
কোন কোন?
আমাদের এটাও জানতে হবে যে বেজি কোথায় যায়, কোথায় গেলে বেজি ভালো হয়। বেজি কি মরে? মরে না।
না না না, মরে না,
না না,
সাপের কামড়ে মরে? মরে না।
না মরে না।
তাহলে আমরা আমাদের এই যে আমরা সবাই জানি, আমাদের এই আশেপাশে এই যে আমাদের ঘরের কোনায় অবশ্যই বন জঙ্গলে বেশিরভাগ কবরস্থানের ভিতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা কি ঠিক বলছি?
হয় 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 হয়।
ঠিক ঠিক।
সেটা হলো কি, যেই পাতা মানুষের ছোঁয়া পেলে নিমিষে
লজ্জিত হয়ে যায়।
লজ্জিত হয়ে যায়, সেই গাছটার নাম কি ভাই?
লজ্জাপতি, লজ্জাপতি।
লজ্জাবতী।
লজ্জাপতি। লজ্জাপতি গাছ দুটা যেহেতু জাত হয়, তাহলে দুটার মধ্যে একটা সাদা একটা লাল।
হ্যাঁ।
কিন্তু এই বেজি কোথায় কোনটার কাছে যায়? সাদাটা। সাদাটা হয়তো এদিকে নাও থাকতে পারে, কিন্তু ভাইয়েরা আমি তোদের হাত জোড়কে বলতেছি ভাই, আমি টাকার জন্য আসি নাই, তাবিজ বিক্রি করার জন্য আসি নাই। আমি আসছি, আমি বাড়িতে আসছি তোদের কাছে শুধুমাত্র একটু খাপের খেলা দেখিয়ে বিনোদন দেওয়ার জন্য। আমার আমি কিন্তু কাজকর্ম কিছু করি নাই। এই সাপ শিকার করি, সাপ ধরে সাপ বিক্রি করি, বিক্রি করে মানুষের ঘরের কোনা মানুষের যন্ত্রণা থেকে সাপ নিয়ে আসি, না হলে মানুষকে খুন করবে। ঠিক এখন আপনারা যদি পারেন, এই আমার এই এখন বলতেছি, আমার কাছে কিন্তু এই সাদাটা আছে, আমার টাকা লাগবে না ভাই, টাকার জন্য আমি বিক্রি করবো না। আমি তুমি লক্ষ টাকা দিবা, তুমি আমাকে লক্ষ টাকা দিবা, বিক্রি করবো না। লক্ষ টাকা দিবা, আমি বিক্রি করবো না। কিন্তু
আরেকজন কইতাছে বাল বেলাও।
ওই স্মৃতির বাপ তাবিজ তাবিজ নিলে আয়।
দিদির আব্বা
এবার ওটা ফোন না বা
কোন ঘন্টার ওই
পরে আমি এরা কথা কই না,
এটা কথা তিন বলা দিলে বোনাটা
এই চুত মানে চুপ।
আমি তাবিজ বিক্রি করতে বিক্রি করবো না। যাও এই বাচ্চারা, এই বাচ্চাদের হাতে দিও না, নাও সবাই একটা করে তাবিজ নাও।
সাইডে দিতাম, সাইডে
যাক, নেওয়ার পরে এই যে ভাইরা, এই আমাদের সাপটা দেখেছো, এখানে কোনো সাপের খেলা দেখাই নাই, বার করে। এই বাচ্চাদান ভিতরে ঢোক, ভিতরে ঢোক। এই যে বাইরে দেখতেছেন এই সাপটা, এই সাপটা প্রতিদিনে কতটুকু খাবার লাগে এটা আপনারা বলেন, কতটুকু মোটা, কতটুকু।
এই এক এক দুইশো গ্রাম।
পরে এখন এই যে মনে করেন যে কিছু পোলাপান আছে এলাকার, বন জঙ্গল থেকে কিছু মুরগি সুরগি আইনা দেয়। এখন পোলাপানকে টাকা দিতে হয় একশো দুশো পাঁচশো টাকা। এখন পাঁচশো টাকা আমি রোজগার করি কয় টাকা? ঠিক আছে, এখান যদি আমার ওই খাবারের টাকা দিও আমি নিজে খাবো কি বাবা বল?
ঠিক আছে, ঠিক আছে, কথা ঠিক আছে।
হে ভাইয়েরা বল তোরা, আমি কথা মিথ্যা বলছি?
না না,
না না,
তাহলে এখন আমি তোদের কাছ থেকে বেশি না, তোরা কি পারবি না আল্লাহর হস্তে পাঁচ পাঁচ টাকা টাকা করে আমার এই সাপটাকে অসহায় খাবারের জন্য তোরা কি
এই দরজা মার।
পারবো পারবো, আমি পারবো।
পারবি না দিতি? তাহলে পাঁচশো পাঁচ টাকা করে টাকা দে ভাই, পাঁচ টাকা করে। এই দেও, এই সবাই পাঁচ টাকা ভাঙতেছে ভাঙতেছে। এই বিশ টাকার নোটটা দিল কাটা?
আমি দিছি স্যার, আমি দিছি।
হ্যাঁ মানে ভাই বিশ টাকার নোট তুমি দিছো, মন থেকে দিছি তুই ভাই, ইনশাল্লাহ মন থেকে দিছি, আমি নেব রাখবো।
হ্যাঁ হ্যাঁ, মন থেকে দিছি। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ নে নেও নেও
এখন ভাই তুই পাঁচ, আমি চাইলাম পাঁচ টাকা, দিলা বিশ টাকা।
এই যে লেন, এই যে লেন, আরো দশ টাকা
আমি চাইলাম পাঁচ টাকা, তুমি দিলা দশ টাকা, কিন্তু এখন আমার কাছে ভাঙতি নাই। এখন আমি টাকাটা কি করব? এখন কি তুই মন থেকে আমি কি বিশটা টাকা নেব? ভাই তুই যদি আমাকে দিস আমি নেব, কিন্তু আমি তোর মনে কষ্ট দিয়ে আমি নেব না।
নেও নেও।
তুই যদি বলিস যে আমার পাঁচ টাকা ফেরত দেন, আমি ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবো, কিন্তু আমি কারো মনে কষ্ট দিয়ে, বাবা বল এই পাঁচটা টাকা বিশ বিশ দশটা টাকা নেবো আমি?
হ্যাঁ আচ্ছা নেন, সমস্যা নেই।
আচ্ছা রাখলাম দশটা টাকা। এখন তাবিজগুলা কার কার হাতে দিছি? হাতে আছে তো? হাত মুট মুট করে রাখেন।
হ্যাঁ আছে, সবার আছে।
আছে আছে।
হাতগুলো কি শক্ত?
শক্ত আছে। এ দরজা লাগানা রে।
হাতগুলো কি শক্ত?
হ্যাঁ শক্ত।
ঠিক আছে। তো বাবারা এই গাছটা, এই গাছটা যদি মনে করো, যদি মনে করো তোমার গাভীর থেকে গাভী থেকে সাপ দুধ খায়, তুমি বেশি না একটা তাবিজে করে, একটা তাবিজে জ্বালাই ছাড়া একটা তাবিজের ভিতরে বুঝে মম দিয়ে গালে গরুর গলায় দিবে, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ওই সাপ আর জীবনে ওই গরুর কাছে আসবে না। কথা কি ভাই ঠিক বলছি?
হ্যাঁ ঠিক আছে।
বিশ্বাস।